প্রিয় মেডিকেল ভর্তি পরীক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং পরীক্ষাটি সবার অত্যন্ত ভালো হয়েছে। তো আজকের পরীক্ষাটায় একটা প্রশ্ন ছিল এটা যে বাংলাদেশের এই একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে। তো এই প্রশ্নটি যারা পর্যবেক্ষণশীল পরীক্ষার্থী তারা নিশ্চয়ই পেরেছ যে যে মসজিদটার ছবি আছে এটাই পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং এটা হচ্ছে তারা মসজিদ, ঢাকা। এই প্রশ্নটা ছিল একটি সাধারণ জ্ঞান। তো আমরা সাধারণ জ্ঞান এবং ইংরেজি নিয়ে কথা বলবো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। রেজাল্ট হয়তো রবি সোমবারের দিকে হয়ে যাবে, ঠিক আছে, রবি সোমবারেই হবে। তো আমরা আজকের পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই দুইটা বিষয় নিয়ে প্রথমে কথা বলবো। এই দুইটা বিষয়ে যে পরীক্ষাগুলো যে প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে কথা বলবো। তো প্রথমে আমরা ইংরেজি বিষয়টা নিয়ে কথা বলছি, তোমরা একটু মিলিয়ে নাও এবং বিভিন্ন গ্রুপে বা পেজে যে ভুল তথ্যগুলো দিচ্ছে সেগুলো সম্পর্কে একটু সচেতন থাকো, তাহলেই হয়তো তোমাদের আরও দুই এক মার্ক বেশি যোগ হবে এবং তোমরা এগিয়ে থাকবে। অত্যন্ত স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর যে দুই হাজার চব্বিশ পঁচিশ বর্ষের যে পরীক্ষা, প্রথম প্রশ্নটি ছিল ইংরেজিতে এরকম যে can you which of the following sentence is correct, which of the following sentence is correct. এর মধ্যে চারটা অপশন ছিল, can you run as fast as he could, can you run can you run as fast as he could, এটা একটা অপশন ছিল। পরের আমি can you run পর্যন্ত লিখছি না, তিনটার সেম আছে। Can you run, পরের তিনটারও প্রথম অংশ সেম, can you run পর্যন্তই আছে। তারপরে দ্বিতীয় অপশনটা আছে can you run fast, can you run fast as he runs, as he runs. তৃতীয় অপশনটায় রয়েছে can you run as fast as he, as he. এবং চার নাম্বার অপশনটায় রয়েছে can you as fast, can you as fast as fast as he can. তো এই চারটা অপশন ছিল, বলতে হবে যে কোনটা কারেক্ট। তো আমরা দেখতে পাচ্ছি গঠনগত দিক দিয়ে can you as fast as he can, এটা পুরোপুরি একটা কোনো মিনিং হয় না। Can you run as fast as he, পরে অপশন আছে can you run as fast as he could. তো এখানে কুডটা দিয়ে কিন্তু সেন্টেন্সটা স্ট্রাকচারটা হচ্ছে না, কারণ কুডটা এখানে সুইটেবল না। Can you run as fast as he runs, তো as he runs, can you run as fast as he runs, এখানে কিন্তু রানসটা দরকার নেই। তাহলে আমরা তিন নাম্বার অপশনটা যেটা সেটা হলো correct, C number option can you run as fast as he. তাহলে অ্যাজ অ্যাজের পরে একটা হবে ফাস্ট, তারপরে অ্যাজ he মানে অ্যাডজেক্টিভ, অ্যাজের পরে একটা অ্যাডজেক্টিভ হবে, তারপরে আবারও অ্যাজ দিয়ে তুলনা দুইটা বিষয়ের মধ্যে এবং শেষে প্রোনাউন, অ্যাজের পরে অবশ্যই একটা প্রোনাউন হবে, অ্যাজের পরে কখনো ভার্ব হবে না, অ্যাজের পরে হবে প্রোনাউন তুলনা করার ক্ষেত্রে। তাহলে অ্যাজ ফাস্ট অ্যাজ he, ঠিক আছে। এখানে কিন্তু মাঝখানে একটা অ্যাডজেক্টিভ দিতে হবে। তো এই সেন্টেন্সটার অ্যাজ কিন্তু স্ট্রাকচার ঠিক নেই, এখানে স্ট্রাকচারটা ডবল অ্যাজ, অবশ্যই দুই সাইডে অ্যাজ, মাঝখানে ফার্স্ট এবং শেষে একটা প্রোনাউনটা হবে যার সাথে তুলনা করা বোঝাচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, if you succeed I shall be happy, if you succeed I shall be happy, এটার বলছে correct simple form of the সেন্টেন্সটা কোনটা, the correct simple form of the sentence. তাহলে এই প্রশ্নটা যেটা উত্তর সেটা হবে, প্রশ্নটা যেটা উত্তর সেটা হবে বলে দিচ্ছি, সেটা হলো your success will make me happy, your success will, আমি সবগুলো আর লিখছি না, ভিডিও বড় হয়ে যাবে, তোমাদের সময় নষ্ট হবে, will make me happy, your success will make me happy. অন্য অপশনগুলো কেন হচ্ছে না বলে দিচ্ছি। I am happy when you succeed, তো এখানে I am happy when you succeed বর্তমানকালে কিন্তু দুইটাই বোঝাচ্ছে, কিন্তু এখানে যে আমাদের প্রশ্ন ছিল যে if you succeed I shall be happy, if you succeed I shall be happy, shall be happy, তুমি যদি সাফল্য লাভ করো তাহলেই কিন্তু আমি খুশি হব, আমি কিন্তু খুশি নই এখনো, তুমি যদি সাফল্য লাভ করো তাহলে আমি খুশি হব। তাহলে এখানে একটা শ্যাল আছে, মানে ফিউচার নির্দেশ করছে বাক্যটায়। তাহলে your success will make me happy, তোমার সাফল্য আমাকে খুশি করবে। তো এখানে অবশ্যই ফিউচার টেন্সে উত্তরটা হবে। তো এটা হচ্ছে উত্তর, ঠিক আছে। তো প্রথম বাক্যটা উত্তর হলো না। দ্বিতীয় বাক্য I am happy for your succeed হয় না, ফর your success হতে পারে, ফর your succeed হয় না, এবং আমি এখনও কিন্তু হ্যাপি নই, তো প্রেজেন্ট টেন্স থাকার কারণে এটা হচ্ছে না, দুই দিকে ভুল। তারপরে your success makes me happy, আমাকে কিন্তু গর্বিত করে না, your success makes me happy দিয়ে আমি কিন্তু একটা সাধারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে চলে গেলাম, তা হলো না, কিন্তু ফিউচার টেন্স যেহেতু ইন্ডিকেট করছে অবশ্যই উত্তরটা হবে ফিউচার টেন্সে। তাহলে your success will make me happy, এটা হবে উত্তর। দুইটা প্রশ্ন গেল। ইংরেজিতে যদি কেউ দশের মধ্যে আট নয় পায় অবশ্যই সেটা একটা ভালো মার্ক হবে মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, ঠিক আছে, খুব একটা ভালো মার্ক হবে। তারপরে তৃতীয় যে প্রশ্নটা আমরা আলোচনা করব, অ্যাক্টিভ ফর্ম লিখতে হবে এটাকে, যে which of the following is the active form of the statement my book has been lost by me.
My book has been my book has been lost by me. এটা একটা প্যাসিভ ফর্মে আছে, এটা করতে হবে অ্যাক্টিভ ফর্মে, এটা খুবই সহজ। তাহলে my book has been lost by me, মিটা সামনে চলে আসলো, তাহলে I has been, তাহলে আই এর সাথে হ্যাভ হয়, I have লস্টের past participle lost my book, I have lost my book. Very simple, very simple, এটা এটা পারতেই হবে, সবাই এটা পারার কথা। তাহলে চতুর্থ যেটা আমরা আলোচনা করব সেটা হলো which of the following is the passive form of the statement you have to admit this. আবারও প্যাসিভ করতে হবে, এবার এবার অ্যাক্টিভ দেওয়া আছে, করতে হবে প্যাসিভ। তাহলে আমরা দেখছি ভয়েস চেঞ্জ থেকে কিন্তু পরপর দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি। তাহলে you have to admit this, you have to admit this, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাক্টিভে আছে, করতে হবে প্যাসিভ ভয়েসে। তাহলে you have to admit this, তাহলে দিসটা থেকে যদি শুরু করি, ভেরি সিম্পল ভেরি ইজি প্রশ্ন এসেছে। This has to be, this যেহেতু একটা সিঙ্গুলার, তাই সিঙ্গুলার হলে অবশ্যই হ্যাজ হবে। This has to আসে, টু লিখলাম, টু এর পরে বি অবশ্যই হবে। This has to be admitted, admitted past participle admitted, double T কিন্তু, অ্যাডমিটেড বাই you. খুবই সহজ, খুবই সহজ, দুইটা ভয়েস থেকে প্রশ্ন এসেছে। তারপরে the word anybody is an example of, তাহলে এখানে কোন ধরনের প্রোনাউন, এনিবডিটা কোন ধরনের প্রোনাউন সেটা কিন্তু প্রশ্নে উল্লেখ করছে, যে এটা বলতে হবে আমাদের এনিবডি, ঠিক আছে। এটা কিন্তু যারা প্রোনাউনের ক্লাসিফিকেশান জানে, ছোটোবেলা থেকে পড়েছে, ছোটোবেলার প্রশ্ন এসেছে, তারা কিন্তু পারবে এনিবডিটা কোন ধরনের প্রোনাউন। তাহলে এনিবডিটা প্রথমে বলছে ডিস্ট্রিবিউটিভ না, রিলেটিভ না, রিসিপ্রোকাল না, ইনডিফিনিট। অবশ্যই ইনডিফিনিট, অনির্দিষ্ট সূচক, ইনডিফিনিট প্রোনাউন, ইনডিফিনিট প্রোনাউন হবে এটা, ইনডিফিনিট প্রোনাউন, ঠিক আছে। এটা প্রশ্নটাও গেল, খুবই সহজ প্রশ্ন এসেছে। তারপরের প্রশ্নটা দেখি আমরা, the chairperson complete the sentence which the parts given below. তাহলে কমপ্লিট করতে হবে, একটা অংশ লেখা আছে, এটা কমপ্লিটিং সেন্টেন্সের মতো এসেছে, তাহলে কমপ্লিটিং সেন্টেন্স এসেছে, এটাও কিন্তু ইজি। প্রথমে অংশ দেওয়া আছে হলো দি চেয়ারপারসন, দি চেয়ারপারসন, তাহলে দি চেয়ারপারসনের পরে এই অংশটা আমাকে কমপ্লিট করতে হবে সঠিক অংশটা খুঁজে বের করে। তাহলে দি এখানে তাহলে যেটা আসে দি চেয়ারপারসন, প্রথম option gave a good speech, দ্বিতীয় option uttered a good speech. Uttered মানে কোনো কিছু বলা, যখন আমি স্পিচ দিব, ভাষণ দিব, বক্তৃতা করব, তখন কিন্তু আটার্ড আমি ইউজ করতে পারবো না। আটটার, আটটার যারা তোমরা ভোকাবুলারিটা ভালো করে পড়েছো এটা কিন্তু জানার কথা যে আটটারটা কিন্তু আমি শুধু বলা, উচ্চারণ করা, আটটার শব্দের অর্থ হলো উচ্চারণ করা, উচ্চারণ। তো এটা কিন্তু বক্তৃতার ক্ষেত্রে ইউজ করা যায় না, আটটার স্পিচ হয় না, তাহলে এটা বাদ। Pronounced a good speech, pronounced মানে উচ্চারণ করা, হবে না। তাহলে তারপরে আছে হলো মেড এ গুড স্পিচ, না মেড ও মেড মানে তৈরি করা বা ইয়ে করা, মেক এ গুড স্পিচ হয় না, এটা এটা হয় না। তাহলে স্পিচের সাথে অবশ্যই যেটা যায় গেভ এ গুড স্পিচ, বক্তৃতা দেওয়া, গিভ, গিভ এ স্পিচ। তাহলে দি চেয়ারপারসন এটা হবে কি, gave, gave a good speech. আশা করি এটা তোমরা পেরেছো। এই প্রশ্নটা একটু পড়াশোনা করা লাগবে, তাহলেই পারা যাবে, কোনো ব্যাপার না এটা। তারপরে যেটা সেটা হলো he got prize blank hard work, খুবই সহজ। হি, দেখো প্রশ্ন যারা কিন্তু পড়াশোনা করেছো সবাই কিন্তু ভালো করার কথা, এই ইংলিশ প্রশ্ন আমি যা দেখছি। তাহলে he got prize, he got prize, he got prize blank hard work, hard work, সে পুরস্কারটা পেল ব্লাঙ্ক হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্কের ফলে, পরিশ্রমের ফলে ধারণা করছে। তাহলে by dint of, by engaging of, by, by using, by dint of ফলে, বাই ডিন্ট অফ মানে ফলে, তাহলে অবশ্যই বাই ডিন্ট অফ হবে, মাধ্যমে। By dint of hard labour, by dint, he he have succeeded, he has succeeded by dint of hard labour, he got the prize by dint of hard labour. তাহলে বাই ডিন্ট অফ মানে ফলে, তাহলে এটা কিন্তু বাই ডিন্ট অফই হবে। আর এই he got prize by working hard, এখানে যদি আমরা শুধু বাই দিতাম, একটা অপশনে আমি দেখতে পাচ্ছি বাই আছে, যদি বাই দিতাম তাহলে হতো কিন্তু বাই ওয়ার্কিং হার্ড, বাই এর পরে কিন্তু ভার্বটার সাথে আইএনজি যোগ হয়ে যায়, ঠিক আছে, বাই ওয়ার্কিং হার্ড। তাহলে বাইটা যেহেতু ওয়ার্কিং হার্ড নাই, হার্ড ওয়ার্ক আছে, তাহলে by dint of hard work, ঠিক আছে, এটাও কিন্তু আমাদের হয়ে গেল প্রশ্ন। কিন্তু এটা যারা ভালো পড়াশোনা করেছো ছোটোবেলা থেকে বা মেডিকেলের সময় ভালো পড়েছো, এমনি পারার কথা এই প্রশ্নগুলো। তারপরে কিন্তু আর একটা প্রশ্ন এসেছে, complete the sentence with one of the words given below. You may accept the gift blank you may refuse it. তাহলে একটা বাক্যের মধ্যে দুই ধরনের কথা হচ্ছে, you may accept the gift, তুমি গিফটটি গ্রহণও করতে পারো, blank you may refuse it, তো তুমি এটা রিফিউজও করতে পারো। তাহলে দুইটা, তো এটাও করতে পারো অথবা এটাও করতে পারো, বোঝা হয়ে যাচ্ছে যে অথবা হতে পারে। তাহলে কি কি অপশন আছে, or, and, but, as. Or কিন্তু অপশন, অর, অরটা হচ্ছে উত্তর। তাহলে you may accept, You may pass, যদি এরকম থাকতো ব্লাঙ্ক you may fail, দুইটা বিপরীত কথা, তাহলে দুইটার একটা, তাহলে you may fail, দুইটার একটা নিব, এরকমই আর কি। তাহলে অর দিলেই হয় এই ক্ষেত্রে, ঠিক আছে, অর দিলেই হবে। তাহলে you may accept the gift or you may refuse it. পরেরটা he seems to have acted rightly, এটা বলছে যে this sentence, এটা কোন ধরনের sentence? The sentence he seems to have acted rightly is past continuous, simple past, past perfect, perfect infinitive. অবশ্যই এটা কিন্তু ইনফিনিটিভ সম্পর্কে জ্ঞান থাকলে এটা পারা যাবে। আমি লিখছি হি সিমস, সিমস মানে হচ্ছে ইনফিনিটিভ একটা সেন্টেন্স, তাহলে he seems to have acted rightly, to have, to have আছে, acted past participle, rightly, rightly. তাহলে দেখা যাচ্ছে এখানে কি কি অপশন দেওয়া আছে, he seems to have acted rightly is past continuous, না এখানে পাস্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে ওয়াজ ওয়ার থাকবে, ভার্বের সাথে আইএনজি থাকবে, সেটা আমরা দেখছি না। তারপরে আছে হলো সিম্পল পাস্ট, না সিম্পল পাস্ট সিমস আছে, সিম্পল পাস্ট হয়, সিম্পল পাস্ট হবে না। তারপরে আছে হলো যেটা আছে সেটা হলো পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্টও হয় না কারণ টু have আছে। পাস্ট পারফেক্টের স্ট্রাকচার সাবজেক্ট প্লাস কি have has plus ভার্বের পাস্ট পার্টিসিপল, টু have আছে, সিমস আছে, হবে না। পারফেক্ট ইনফিনিটিভ, অবশ্যই এটা পারফেক্ট ইনফিনিটিভ হবে, কারণ পারফেক্ট ইনফিনিটিভের গঠন স্ট্রাকচার হচ্ছে টু have থাকবে, টু have থাকবে প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল থাকবে, ভি থ্রি ফর্ম। এখানে তাই আছে, টু have আছে, ভার্বের পাস্ট পার্টিসিপল আছে, ভি থ্রি ফর্ম আছে, অবশ্যই এটা পারফেক্ট ইনফিনিটিভ হবে, ঠিক আছে। এটা আমরা শেষ করলাম। ইংরেজি প্রশ্নগুলো কিন্তু এই প্রশ্নগুলো যারা একটু পড়বে ইংরেজি তারাই পারবে, এটা কোনো কঠিন প্রশ্ন আসেনি। তারপরে the term bravo is, bravo কোন ধরনের parts of speech? Bravo, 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 we have win the game, এরকম লেখে না ব্রাভো। তাহলে ব্রাভোর পরে কিন্তু আমি ইন্টারজেকশন সাইন দিয়ে দিলাম, মানে একটা ইন্টারজেকশন, এটা একটা ইন্টারজেকশন, কনজাংশন তো হবেই না, অ্যাডভার্ব হবে না, প্রিপোজিশন হবে না, ইন্টারজেকশন। এটা তুমি যদি নাও জানো যে এটা ইন্টারজেকশন, তুমি কিন্তু সব যে অপশন আছে অপশনগুলো ক্যান্সেল আউট করে দিলেও কিন্তু ইন্টারজেকশনই থাকে। I have a cow which is red, the principal clause in the sentence is, খুবই প্রাইমারি লেভেলের প্রশ্ন, প্রিন্সিপাল ক্লজ মানে মূল বাক্য। তাহলে I have a cow which is red, I have a cow which is red, তাহলে এটা মূল বাক্য কোনটা? I have a cow, এটা which is red মানে এটা সাবঅর্ডিনেট ক্লজ, এই বাক্যটা হলো, এই বাক্যর অংশটা এটার উপর ডিপেন্ডেন্ট, সাবঅর্ডিনেট, আর এটা হলো প্রিন্সিপাল, তাহলে এটা হলো প্রিন্সিপাল।
ক্লজ মানে বাক্যাংশ, আমরা জানি বাক্যাংশ, প্রিন্সিপাল ক্লজ, ঠিক আছে। তাহলে I have a কাউটা হলো প্রিন্সিপাল ক্লজ। খুবই সহজ প্রশ্ন এসেছে। তাহলে the adverb of the noun rotation is, রোটেশনের অ্যাডভার্বটা কি? এটা আমি লক্ষ্য করলাম কয়েকটা ইয়েতে ভুল তথ্য দিচ্ছে ওনারা বিভিন্ন পেজে, পেজের ইয়েগুলো ভালো করে ইয়ে করা যাবে না, ওগুলো নিজে যাচাই করে নিতে হবে। রোটেশনের অ্যাডভার্ব কি? রোটেশন মানে কোনো কিছু ঘোরা, চক্রাকারে ঘোরা। তাহলে রোটেশন, রোটেশন, রোটেশনের অ্যাডভার্ব কিন্তু কি কি দেওয়া আছে এখানে? রোটেটরি, রোটেটিং, রোটেটরি অনেকে মনে করবে রোটেটরি, রোটেটরি না, রোটেটিংও না, রোটেশনালি। এটা হবে অ্যাডভার্বটা হবে অ্যাডভার্ব, অ্যাডভার্বটা হবে রোটেশনালি, রোটেশনালি। তারপরে যেটা সেটা হলো the complete the sentence as generic by the by words given below. Blank Bengalis are intelligent, blank Bengalis are intelligent, intelligent একটা জাতির কথা বোঝাচ্ছে কিন্তু, বেঙ্গলি, বেঙ্গলি জাতি, ইংলিশ, ইংলিশ জাতি, দি ইংলিশ আমরা কিন্তু ছোটোবেলায় পড়েছি, তাহলে জাতির আগে দি বসে। আর্টিকেল থেকে এসেছে, সহজ একটা প্রশ্ন। তারপরে এসেছে he blank when the teacher entered the room. When, হোয়েনই যখন থাকবে, হোয়েন দিয়ে যখন দুইটা ক্লজ আলাদা থাকবে তখন হোয়েনের আগের অংশটা কিন্তু অবশ্যই পাস্ট কন্টিনিউয়াস টেন্স হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা অনেকবার কিন্তু আমরা পড়েছি, জেনেছি, এটা কিন্তু জেনেছি। তাহলে he blank when the teacher enter the room, when the teacher enter the room, তাহলে এটা অবশ্যই এই অংশটা হোয়েনের পূর্বের অংশটা অবশ্যই কিন্তু পাস্ট কন্টিনিউয়াস হবে। তাহলে he was studying, was studying এটা কিন্তু সঠিক উত্তর, ওয়াজ স্টাডিং। হোয়েনের পূর্বের অংশটা প্রেজেন্ট পাস্ট কন্টিনিউয়াস আর পরের অংশটা হয় হচ্ছে past indefinite. The word artisan means, artisan, artisan, artisan means, artisan মানে কি? ভোকাবুলারিটা কিন্তু আমি বারবারই কিন্তু পড়াই। আর্টিসান আমার কাছে যারা পড়ে আমি বারবারই কিন্তু এটা পড়াই। আর্টিসান মানে কি? আর্টিসান, আর্টিসান, আর্টিসান মানে আর্ট আছে যার মধ্যে, যার মধ্যে ছলচাতুরি আছে। তাহলে হচ্ছে এটা হবে an artist, an a producer, a craft person, a craft, a craft person একটা চালাক ব্যক্তি যার মধ্যে আর্ট আছে, ছলচাতুরি আছে। তাহলে হচ্ছে এটার উত্তরটা হবে a craft person, এই প্রশ্নগুলো সবার জন্য ইম্পর্টেন্ট, পরবর্তী ভর্তি পরীক্ষার্থী বা চাকরি পরীক্ষার্থী সবার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে ইংরেজি অংশটা কিন্তু আমরা সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখব সাধারণ জ্ঞান অংশের সমাধান, ঠিক আছে? সাধারণ জ্ঞান অংশের সমাধানটা আমরা দেখে নিব। তাহলে সাধারণ জ্ঞান অংশের যেটা আমরা দেখব সেটা হলো, প্রথমে আমরা যেটা দেখব দুই নম্বর প্রশ্ন, সেটা হলো বাংলাদেশের একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? একশো টাকার নোটে আমরা প্রথমেই দেখিয়েছি ক্লাসের শুরুতেই যে একশো টাকার নোটে কিন্তু তারা মসজিদের ছবি আছে। এই যে একশো টাকার নোটের পেছনে যে মসজিদটার ছবি, তারা মসজিদের ছবি আছে। তারপরে যেটা দেখবো সেটা হলো ছয় নাম্বার প্রশ্ন। ছয় নাম্বার প্রশ্ন হলো স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম প্রধান রাষ্ট্র কোনটি? তাহলে স্বাধীন বাংলাদেশের স্বাধীন মানুষের স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম রাষ্ট্র হচ্ছে আফ্রিকান মুসলিম রাষ্ট্র, আফ্রিকান তারা আফ্রিকান মুসলিম রাষ্ট্র, তারা হলো সেনেগাল, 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 ঠিক আছে? আফ্রিকান মুসলিম রাষ্ট্র সেনেগাল, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী আফ্রিকান মুসলিম রাষ্ট্র। তারপরে যেটা দেখব সেটা হলো বত্রিশ নম্বর প্রশ্নটা দেখব যে গাজায় সাম্প্রতিককালের সংঘর্ষ কবে শুরু হয়? এটা হবে অক্টোবর দুই হাজার তেইশ, দুই হাজার তেইশের অক্টোবরে শুরু হয়। গাজায় যে সাম্প্রতিক গাজা এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ সংঘাত চলছে, বর্তমানে একটা যুদ্ধবিরতির প্রস্তাব সেখানে গৃহীত হচ্ছে, তো সেটা শুরু হয় অক্টোবর দুই হাজার তেইশে। তারপরে যেটা আমরা দেখব সেটা হলো আশি নাম্বার প্রশ্নটা দেখব, তোমরা তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে দেখতে পারো বা সরাসরি শুনে নাও। আশি নাম্বার প্রশ্নটা হলো কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা হচ্ছে উনিশশো ছয়চল্লিশ সালে, উনিশশো ছয়চল্লিশ সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। আমরা জানি ঢাকা মেডিকেল কলেজ কোথায় অবস্থিত, পুরান ঢাকার পাশেই, চাংখারপুলের পাশেই, সেটা শহীদ মিনারের পেছনে। মানব তারপরে হলো যেটা দেখবো সেটা হলো, এটা দেখলাম চুরাশি নম্বর, তাই না? চুরাশির পরে দেখবো অষ্টআশি নম্বর। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? এনায়েতুর রহমান খান, প্রতাপ শঙ্কর হাজরা, মেজর হাফিজউদ্দিন আহমেদ, জাকারিয়া পিন্টু। এটা হবে জাকারিয়া পিন্টু হবে, ঠিক আছে? জাকারিয়া পিন্টু কিন্তু উনিশশো একাত্তর সালে স্বাধীন ফুটবল দলের অধিনায়ক ছিলেন। এরপরে আমরা দেখব যেটা নব্বই নম্বর প্রশ্নটা দেখব, মুক্তিযুদ্ধকালে বাংলাদেশে ফিল্ড হাসপাতালের সূচনা করেন কে? জনস্বাস্থ্য হাসপাতাল যেটা আছে সেটা একই, তো এটা কিন্তু ক্যাপ্টেন আক্তার আহমেদ এবং ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ফিল্ড হাসপাতাল সূচনা করেন কে? তাহলে হচ্ছে এটা হবে হলো ডাক্তার আক্তার আহমেদ, ঠিক আছে, এবং জাফরুল্লাহ চৌধুরী, এই দুইটার মধ্যে কনফিউশন আছে। এটা আমরা এই ভিডিওর পরে যেটা আমরা করে দিব সেখানে আমরা কমেন্টস বক্সে দিয়ে দিব কোনটা উত্তর হবে, দুইটাই পাওয়া যাচ্ছে। তারপরে যেটা দেখব সেটা হলো নব্বই নম্বরটা দেখলাম, এরপরে দেখব তিরানব্বই নম্বরটা, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন শাসককে পরাজিত করে বাংলার রাজধানী নবদ্বীপ জয় করেন? এটা হচ্ছে লক্ষণ সেন, তিনি পেছনের দরজা দিয়ে পালিয়ে যান, তাহলে লক্ষণ সেনকে পরাজিত করেন বারোশো চার সালে কিন্তু এই ঘটনাটা ঘটে। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করেন। তাহলে এবং তিনি রাজধানী নবদ্বীপ জয় করেন। এরপরে যেটা দেখবো আটানব্বই নম্বর প্রশ্ন, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাঈদ কবে শহীদ হন? আবু সাঈদ কবে শহীদ হন? এটা হবে দশ জুলাই, ঠিক আছে, দশ জুলাই বলছি, ষোলো জুলাই, ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। আমরা জানি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, সে কিন্তু শহীদ হয় ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ সালে। তো এই পর্যন্তই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। Thank you for watching.